আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা পড়ব suffix and prefix. Suffix and prefix, এই Suffix অ্যান্ড prefix এর যে একদম Shortcut কীভাবে নিয়মটা শেখা যায়, তোমরা জানো তোমাদের পরীক্ষা হচ্ছে Suffix Prefix আসে, এবং এই Suffix prefix এর একদম Shortcut নিয়মটি হচ্ছে আজকে আমরা দিয়েছি। 2 থেকে 3 মিনিটের মধ্যে আমরা Suffix prefix এর সকল নিয়মগুলো আমরা পড়তে পারবো। এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আর Suffix Prefix মুখস্থ করতে হবে না, আমরা মুখস্থ ছাড়াই Suffix অ্যান্ড prefix এর উত্তর করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই ভিডিও শেষে একটি ম্যাজিক রুলস দিব, যেটির দ্বারা তুমি সকল Suffix অ্যান্ড prefix এর উত্তর করতে পারবে। ওই একটি নিয়ম দ্বারা তুমি সকল Suffix অ্যান্ড prefix এর উত্তর করতে পারবে। তার আগে হচ্ছে আমরা একটু বিস্তারিত জেনে নিই, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। তো এখানে সংজ্ঞা দেওয়া রয়েছে, তোমরা সংজ্ঞাগুলো একটু পড়ে নিবা। অর্থাৎ এখানে দেখো আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি, এখানে আছে ফেইথ, তার সাথে এটা যদি ফুল যোগ করি তাহলে কি হয়ে গেল? ফেথফুল। এরপর এখানে আছে কি রিড অ্যান্ড এখানে কি আছে অ্যাবল, তো রিডেবল। এরপর এখানে কি আছে ইউজ প্লাস লেস, তাহলে কি হলো ইউজলেস। অর্থাৎ একটি শব্দ আছে, সেই শব্দের সাথে কি আরেকটা তোমার গিয়ে হচ্ছে শব্দ যোগ করলে যে শব্দটা হয় সেটা হচ্ছে কি Suffix. Prefix, Prefix মানে কি উপসর্গ, এটা হচ্ছে কি পূর্বে যোগ হয়। যেমন অনেস্ট আছে, তার সাথে যদি ডি যোগ করে দিই তাহলে কি হয়ে গেল ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট। তারপর এখানে কি আছে আন, হ্যাঁ আন, তারপর কি আছে হ্যাপি, তাহলে কি হয়ে গেল আনহ্যাপি, অসুখী। তারপর হচ্ছে কি ইম, পরে পসিবল, তাহলে কি হয়ে গেল ইম্পসিবল। অর্থাৎ এটা কিন্তু দেখো প্রত্যেক কিন্তু শব্দের শেষে যুক্ত হয়েছে, আর এটা কিন্তু শব্দের পূর্বে যোগ হয়েছে। অর্থাৎ শব্দের শেষে যোগ হলে সেটা হচ্ছে Suffix, অ্যান্ড শব্দের পূর্বে যেটা যোগ হবে এটা হচ্ছে prefix. আশা করি বুঝতে পেরেছো। এবার তোমরা বলো তো যে এখানে যে আমি একটা এক্সাম্পল লিখলাম, ধরো একটা এক্সাম্পল, এই এক্সাম্পলটা এই ড্যাশে কি বসবে? অনেস্ট, অনেস্ট কি অনেস্ট ডিসঅনেস্ট হবে না অনেস্টি হবে, এইটা কিসের উপর নির্ভর করবে? এইটা হচ্ছে আমরা আজকে জানতে পারবো। যেখানে দেখো তুমি এখানে যেহেতু আমরা ডিসঅনেস্ট লিখেছি, তুমি যদি এখানে লেখো ডিসঅনেস্ট, যদি লেখো ডিসঅনেস্ট, তো ডিসঅনেস্ট ছাড়া তার অনেকগুলো শব্দ রয়েছে, যেমন ধরো ডিসঅনেস্ট আছে, তারপর ধরো আছে অনেস্টি। দেখো এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে কি আছে যে অনেস্টি, আর এটা কি আছে ডিসঅনেস্ট, তাহলে বসবে কোনটা? তিনটার মধ্যে কোনটা বসবে তোমরা বলো তো একটু, তিনটার মধ্যে কোনটা বসবে? এখন আমরা যদি মুখস্থ করি যে honest, dishonest, honest, dishonest, honest, honesty, honest, honesty, তাহলে এইভাবে যদি আমরা মুখস্থ করি তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কোনটা হবে? তো এখন এইটাকে সমাধান করার জন্য একদম সহজ একটা পদ্ধতি আছে, আমরা মুখস্থ না করে আমরা সহজেই এটা কিন্তু উত্তর করতে পারি। দেখো এখানে এখানে কি হবে সেটা নির্ভর করবে তার আগে কি আছে এবং এর পরে কি আছে। আমরা দেখতে পাচ্ছি পরে আছে কি ম্যান। ম্যান কি একটা তোমার কাছে অবজেক্ট বা নাউন বলতে পারি। তাহলে নাউনের পূর্বে আছে শূন্যস্থান, রাইট? নাউনের পূর্বে শূন্যস্থান, তাহলে নাউনের পূর্বে যদি শূন্যস্থান হয় সেক্ষেত্রে অ্যাডজেক্টিভ হয়। তাহলে এটার উত্তর হবে অনেস্টি। এটা অনেক ডিসঅনেস্ট হবে না, এটা হবে অনেস্টি। অর্থাৎ আমরা যদি মুখস্থ করি তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় উত্তর হবে না। ক্লিয়ার? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই নিয়মগুলো ফলো করি তাহলে সহজে আমরা Suffix Prefix উত্তর করতে পারবো এবং Shortcut তোমাদের নিয়মগুলো দিয়েছি। এক নম্বর হচ্ছে কমা, এটা মনে রাখতে হবে। কমা এবং অ্যান্ড এর আগে এবং পরে একই রকম শব্দ বসে। যেমন ধরো কমার আগে, এখানে একটা বিষয় বলে রাখি, এই Suffix Prefix কিন্তু হয় হচ্ছে তোমার গিয়ে নাউন, তারপরে হচ্ছে তোমার গিয়ে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই তিনটা বিষয় তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ, এই তিনটা জিনিস কিন্তু তোমাদের মনে রাখতে হবে। নাউন চেনার উপায় কি, অ্যাডভার্ব চেনার উপায় কি, অ্যাডজেক্টিভ চেনার উপায় কি, অর্থাৎ কোন কোন শব্দের সাথে এই কোন শব্দের সাথে কি যোগ করলে নাউন হয়, কোন শব্দের সাথে কি যোগ করলে অ্যাডভার্ব হয়, কোন শব্দের সাথে কি যোগ করলে অ্যাডজেক্টিভ হয়, এগুলো একটা আমার ভিডিও রয়েছে, তোমরা সেগুলো দেখে নিবে বা তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ দিয়ে এগুলো দেখতে পারো। তো এখানে দেখো, এখানে কি বলা রয়েছে যে কমা এবং অ্যান্ড এই দুইটার আগে ও পরে কি একই রকম হয়। অর্থাৎ কোনো সেন্টেন্সের মধ্যে যদি কমা অথবা অ্যান্ড থাকে তাহলে মনে রাখবা ওই কমা অথবা অ্যান্ড এর আগে যা যদি নাউন হয় তাহলে পরটা নাউন হবে, এর আগে যদি অ্যাডভার্ব হয় পরটা অ্যাডভার্ব হবে, এর আগে যদি অ্যাডজেক্টিভ হয় এর পরটা অ্যাডজেক্টিভ হবে। ক্লিয়ার? এটা হচ্ছে নাউনের, অর্থাৎ কমা এবং অ্যান্ডের আগে এবং পরে কি একই রকম পার্টস অফ স্পিচ বসে, রাইট? এটা flowers are the symbol of the love and pure. এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানের পরে আছে আমাদের এই Suffix অথবা prefix টা করতে হবে। এখানে অ্যান্ড রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যান্ড রয়েছে, তাহলে অ্যান্ডের আগে কি আছে? লাভ। এই লাভটা কি? লাভ অর্থ হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে একটা তোমার কি অ্যাডজেক্টিভ। যেহেতু এটা একটা অ্যাডজেক্টিভ তাহলে পরে কি হবে? এই অ্যাডজেক্টিভ হবে, পরটা কি হবে? অ্যাডজেক্টিভ হবে। তাহলে আমরা পিওর সাথে যদি টিওয়াই যোগ করে দিই তাহলে আমাদের অ্যাডজেক্টিভ হয়। এটা কথাটা মনে রাখতে হবে যে আমরা যদি কোনো শব্দের সাথে টিওয়াই যোগ করে দিই তাহলে সেক্ষেত্রে সেটা হবে অ্যাডজেক্টিভ। তাহলে এটা উত্তর হবে কি? পিউরিটি। এটা মনে রাখবে, পিউরিটি 2017 সালে আসছিল। এরপর হচ্ছে 2 নম্বর আমরা দেখি যে প্রিপোজিশন ও নাউনের আগে, কিসের আগে? প্রিপোজিশন এবং নাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। তাহলে প্রিপোজিশন এবং নাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। It is dash harm of the health, এখানে শূন্যস্থান রয়েছে, শূন্যস্থানের পরে কি রয়েছে? টু। টু কি একটা প্রিপোজিশন, যেহেতু টু একটা প্রিপোজিশন তো তার আগে কি হবে? আমরা তার আগে হবে আমরা পড়লাম অ্যাডজেক্টিভ হবে। তাহলে এই শব্দের সাথে যদি আমরা ফুল যোগ করে দিই তাহলে এটা কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ হয়ে গেল, হার্মফুল। হার্মফুল অর্থাৎ আমরা কি যোগ করলাম? ফুল যোগ করলাম, আমরা হচ্ছে ফুল যোগ করেছি। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে।
এরপর হচ্ছে অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব হয়, মানে উল্টোটা, যে অ্যাডভার্বের পরে কি হয় অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব হয়। তাহলে দেখো এখানে কি আছে, a true educated person should be self reliant. হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা বোর্ড 2022 সালে এসেছিল। এখন দেখো এখানে আছে কিন্তু শূন্যস্থান রয়েছে, তার আগে কি রয়েছে এডুকেটেড। এডুকেটেড, এডুকেটেড হচ্ছে একটি, এডুকেটেড হচ্ছে কি একটি অ্যাডজেক্টিভ। যেহেতু এটা অ্যাডজেক্টিভ, তো তার আগে কি হবে অ্যাডভার্ব হবে। তা আমরা যদি এই শব্দের সাথে যদি এলওয়াই যোগ করে দিই তাহলে আমাদের উত্তর হবে ট্রুলি। তো এটা হচ্ছে এটা আমাদের অ্যাডভার্ব হয়ে গেল। আমরা কি এই শব্দটাকে কি কি তৈরি করলাম, আমরা এই শব্দটাকে হচ্ছে অ্যাডভার্ব তৈরি করেছি। অর্থাৎ এটার সাথে তোমরা গিয়ে এলওয়াই যোগ করে দিলেই অ্যাডভার্ব হয়ে গেল। তোমাদের আগে শিখতে হবে কি যোগ করলে অ্যাডভার্ব হয়, কি যোগ করলে অ্যাডজেক্টিভ হয়, সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও রয়েছে, কারণ এই একটা ভিডিওর মধ্যে দিলে অনেক লং হয়ে যায়, তো তোমরা ওগুলো দেখে নিবে। তাহলে আমরা কি শিখলাম যে এক নম্বর কমার আগে এবং অ্যান্ডের পরে তাই হবে, আগে যা থাকে তাই হবে। দুই নম্বর হচ্ছে প্রিপোজিশন এবং নাউনের আগে অ্যাডজেক্টিভ হয়। তিন নম্বরে দেখলাম যে অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব হয়। আরও Shortcut নিয়ম আছে, তো সেটা সামনে দেবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে যে অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডভার্বের আগে কি হয় অ্যাডভার্ব হয়, মানে একই হচ্ছে আমরা দেখতেছি এখানে দরকার হয় না। আমরা যদি এক্সাম্পল দেখি, a good student is always dash mind. এখানে অলওয়েজ রয়েছে, তো অলওয়েজ কি, অলওয়েজ হচ্ছে একটি অ্যাডভার্ব, অলওয়েজ হচ্ছে একটি অ্যাডভার্ব, তাহলে এখানে কি হবে অ্যাডজেক্টিভ হবে। আমাদের এই শব্দটাকে যে ব্র্যাকেটে যে শব্দটা রয়েছে এই শব্দটাকে আমাদের অ্যাডজেক্টিভ তৈরি করতে হবে। এখানে মাইন্ড আছে, তাই এটার সাথে ফুল যোগ করে দিলে আমাদের অ্যাডজেক্টিভ হয়ে যাবে মাইন্ডফুল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা মুখস্থ ছাড়াই কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু আমরা এই নিয়ম দিয়ে হচ্ছে উত্তর করতে পারতেছি। এখানে মাইন্ড আছে, তাহলে মাইন্ডফুল, তাহলে মাইন্ডফুল কীভাবে হলো, এটা অ্যাডজেক্টিভ তৈরি করতে হবে আমাকে, এটাকে আমাদের অ্যাডজেক্টিভ তৈরি করতে হবে, কারণ এর আগে কি আছে অলওয়েজ, অলওয়েজ হচ্ছে একটা অ্যাডভার্ব, আর অ্যাডভার্বের পরে কি হয় অ্যাডজেক্টিভ হয়। এরপর হচ্ছে আমরা দেখবো 5 নম্বরে, দেখো প্রথমে কিন্তু শূন্যস্থান, যদি প্রথমেই শূন্যস্থান থাকে এবং এরপর যদি ভার্ব থাকে অবজেক্ট থাকে, তাহলে শুরুতে সাবজেক্টের আকারে কি হয় নাউন বসে। তাহলে দেখো আমরা জানি প্রথমে কি বসে সাবজেক্ট বসে, আর সাবজেক্ট সবসময় কি আকারে বসে নাউন আকারে বসে। এটা সবাই তো মোটামুটি জানি আমরা যে প্রথম যদি শূন্যস্থান থাকে সেটা যদি এরপর যদি ভার্ব থাকে সেক্ষেত্রে তোমার গিয়ে সাবজেক্ট বসে, আর সাবজেক্ট সবসময় নাউন হিসেবে বসে। যেমন dash sincere is a great virtue, এখানে যেহেতু শুরুতেই তোমার গিয়ে শূন্যস্থান রয়েছে তাহলে এটাকে নাউন বানাতে হবে, এর সাথে টিওয়াই যোগ করে দিলেই তোমাকে নাউন হয়ে গেল সিনসিয়ারিটি। এরপর হচ্ছে আমরা দেখবো 7 নম্বরে, খুবই গুরুত্বপূর্ণ এটা, এটা হচ্ছে prefix. এর তখন আমরা দেখবো যা করছি এগুলো সব Suffix, আর এই 7 নম্বরটাই হচ্ছে prefix. উল্টো অর্থ প্রকাশ করলে বিপরীত শব্দ হবে, অর্থাৎ যেখানে যা থাকার কথা তাই থাকলে বিপরীত শব্দ হবে। যেমন ধরো আমাদের এখানে একটা আমরা আইডেন্টিফাই করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো কান্ট্রি, এটা কি একটা নাউন, আমরা জানি নাউনের আগে কি বসে, নাউনের আগে বসে হচ্ছে ধরো অ্যাডজেক্টিভ। আমাদের এটা কিন্তু নিজেই কি অ্যাডজেক্টিভ রয়েছে, ডিপেন্ডেন্ট, এটা কি একটা অ্যাডজেক্টিভ।
যেহেতু এখানে নাউনের আগে অ্যাডজেক্টিভ বসবে, এখানে নিজেই অ্যাডজেক্টিভ আছে, অর্থাৎ তোমার গিয়া ব্র্যাকেটের মধ্যে যে শব্দটা থাকবে, ধরো এখানে এখানে আমরা বসবে অ্যাডভার্ব, ব্র্যাকেটের মধ্যে আছে অ্যাডভার্ব। আমার এখানে বসবে ধরো হচ্ছে এই অ্যাডজেক্টিভ, ব্র্যাকেটের মধ্যে আছে অ্যাডজেক্টিভ। আমার এখানে বসবে ধরো নাউন, ব্র্যাকেটের মধ্যে আছে নাউন। যদি ওই শব্দ, যে শব্দটা উত্তর হবে ওই শব্দটা যদি থাকে তাহলে সেটা হবে বিপরীত, এটাকে বলা হয় তোমার গিয়ে হচ্ছে prefix. যেমন ধরো বাংলাদেশ is an independent, এখানে ইন যোগ হয়েছে, দেখো এখানে কিন্তু ইন যোগ হয়েছে, এটা কিন্তু আমাদের prefix হয়ে গেল। এরপর হচ্ছে আমরা দেখব illiteracy is a key to success, অর্থাৎ এখানে আমাদের বাংলা অর্থ প্রয়োজন হয় না, মুখস্থ প্রয়োজন হবে না। দেখো শব্দের শুরুতে কি আছে, শূন্যস্থান আছে, তাহলে কি হবে নাউন, তো সে নিজে কি আছে নাউন আছে, তাই কি হবে বিপরীত হবে লিটারেসি। ক্লিয়ার? আমাদের বিপরীত আমরা শব্দ বসাই দিলাম, এটা prefix হয়ে গেল। এবার আসি আমাদের সর্বশেষ যেই তোমাদেরকে শুরুতে যেই বিষয়টি বলেছিলাম যে ম্যাজিক যে রুলসটি রয়েছে, এখানে দুইটির ম্যাজিক রুলস দিয়েছি। এই দুইটির মাধ্যমে আমাদের পরীক্ষার সকল Suffix Prefix এর উত্তর করা সম্ভব, সকল সকল। যেমন দেখো সাবজেক্টের পরে যদি ড্যাশ থাকে এবং এরপরে যদি একটা ভার্ব থাকে, এরপরে যদি আবার একটা শূন্যস্থান থাকে, এরপরে যদি একটা ভার্ব থাকে, তাহলে প্রথমটাও সাবজেক্টের পরে কি হবে একটা অ্যাডভার্ব হবে, পরে ভার্বের পরে কি হবে একটা অ্যাডভার্ব হবে। এই কথাটা মনে রাখবা যে সাবজেক্টের পরে যদি ভার্ব থাকে তার মাঝখানে যেটা শূন্যস্থান থাকে সেটা হবে অ্যাডভার্ব, অথবা সাবজেক্টের পরে ভার্ব আছে, ভার্বের পরে একটা ফাঁকা দিয়ে আবার ভার্ব আছে, তাহলে সেক্ষেত্রে কি হবে অ্যাডভার্ব। এটা হচ্ছে প্রথমে হবে অ্যাডভার্ব, তারপর হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর হচ্ছে নাউন, তারপর হচ্ছে সাব অ্যাডভার্ব। অর্থাৎ আমরা জানি প্রথমে হয় সাবজেক্ট, এরপরে হচ্ছে ধরো ভার্ব, এরপরে ধরো হচ্ছে এই নাউন। হ্যাঁ, নাউন মানে কি অবজেক্ট, রাইট? আমরা জানি নাউন মানে কি তোমার কি হচ্ছে অবজেক্ট, অবজেক্ট। অর্থাৎ প্রথম সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এরপর হচ্ছে কি অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্ব। এই কথাটা মনে রাখবা। এটা যদি মনে রাখতে পারো সেক্ষেত্রে তোমার এই একটা দিয়ে হচ্ছে কি পরীক্ষায় সকল তোমার কি হচ্ছে Suffix Prefix এর উত্তর করা সম্ভব। দেখো এখানে কি আছে, ইজ আছে, ইজের পরে ফাঁকা আছে, অর্থাৎ এখানে অবজেক্টের জায়গায় ফাঁকা আছে, যেহেতু অবজেক্টের জায়গায় কি হয় নাউন হয়, তাহলে এটা কি হবে নাউন হবে। নাউন কি হবে হাংরি, পাশে তোমাদের উত্তর দিয়েছি, একটু বুঝে পড়ার চেষ্টা করো। এরপর হচ্ছে Hamza could be dash ability for to fulfil his dream, অর্থাৎ এখানে দেখো তোমার কি হচ্ছে প্রিপোজিশন আছে, আমরা জানি প্রিপোজিশনের পূর্বে আগে কি হয়, প্রিপোজিশন আগে হচ্ছে অ্যাডজেক্টিভ হয়, প্রিপোজিশন আগে অ্যাডজেক্টিভ হয়, তাহলে এখানে কি হবে অ্যাবল। তিন নম্বরটা যে তোমার কি হচ্ছে dash recent the PM has visited the area, অর্থাৎ এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের এখানে কি আছে, এখানে কিন্তু দেখো প্রথমে আছে সাবজেক্ট the PM, প্রথম আছে কি সাবজেক্ট, তাহলে সাবজেক্টের আগে কি বসে, সাবজেক্টের আগে হচ্ছে তোমার গিয়ে অ্যাডভার্ব বসে, সাবজেক্টের আগে সবসময় কি বসে অ্যাডভার্ব বসে। তাহলে এখানে আমরা যদি এলওয়াই যোগ করে দিই তাহলে কি হয়ে গেল রিসেন্টলি, আমাদের উত্তরটা হয়ে গেল।
এরপরে দেখো হচ্ছে আমাদের এই যে এই পাশে তোমাদেরকে উত্তরটা দিয়েছি, এই যে বক্সটার মধ্যে এগুলোর মধ্যে উত্তর দিয়েছি। তো আমরা বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। We should pray dash regular regular. তো এখানে রেগুলার আছে, এখানে দেখো সর্বশেষে কি আছে, তোমার গিয়ে ফাঁকা আছে। তাহলে তোমার গিয়ে হচ্ছে দেখো এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। তাহলে অবজেক্টের পরে যদি ফাঁকা হয় তাহলে কি হয়, এই দেখো এখানে আমাদের এই রুলসটা হয়ে গেল। অবজেক্টের পরে ফাঁকা হলে অ্যাডভার্ব হবে। তাই রেগুলার রেগুলার অ্যাডভার্ব কি হবে, রেগুলারলি, এলওয়াই যোগ করতে হবে। একটা কথা মনে রাখবা যে এলওয়াই যোগ করলেই অ্যাডভার্ব হয়ে যায়, টি ওয়াই ফুল যোগ করলে অ্যাডজেক্টিভ হয়। এটা হয়ে গেল। এরপর হচ্ছে আমরা দেখবো 5 নম্বরে he runs dash very fast. এখানে দেখো রানস এটা ভার্ব আছে, ফলো করো। এখানে এটা ভার্ব আর ফাস্ট এটা কিন্তু একটা ভার্ব। তো দুইটা ভার্ব যদি থাকে, দুইটা ভার্ব থাকলে তাহলে মাঝখানে কি হবে, অ্যাডভার্ব। তাহলে ভেরি ভেরি রয়ে যাবে অ্যাডভার্ব, অ্যাডভার্ব ভেরি, তো এখানে ভেরি রয়ে যাবে। এরপর হচ্ছে his business is dash extreme well. এখানে ইজ আছে, ইজ হচ্ছে একটা ভার্ব এবং শেষে ওয়েল একটা ভার্ব, দুইটা ভার্বের মাঝখানে যেটা থাকে ওটা হবে অ্যাডভার্ব। এর সাথে এলওয়াই যোগ করলে কি আমাদের অ্যাডভার্ব হয়ে গেল। এরপর হচ্ছে they dash quick ready for the adventure. এখানে দেখো এখানে কুইক আছে, এখানে যেহেতু প্রথম আছে সাবজেক্ট, সাবজেক্টের পরে শূন্যস্থান, এরপর আছে রেডি মানে ভার্ব, সাবজেক্ট এটা আছে সাবজেক্ট আর এটা হচ্ছে ভার্ব। তাহলে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে যদি শূন্যস্থান থাকে তাহলে সেটা কি হয়, এই যে দেখো এই যে অ্যাডভার্ব, সেটা কি হয় অ্যাডভার্ব। তাহলে এখানে কি হবে অ্যাডভার্ব। তাহলে এটার সাথে আমরা যদি একটা এলওয়াই যোগ করে দিই দেখি কি হবে, কুইকলি, আমাদের উত্তর হয়ে গেল কুইকলি। এরপর হচ্ছে দেখো সর্বশেষ ড্যাশ হি, হি হলো subject, dash refuse the proposal. এখানে রিফিউজ আছে, যে রিফিউজ আছে এখানে কি একটা ভার্ব, তাহলে সাবজেক্ট আছে ভার্ব আছে, তাহলে সাবজেক্ট এবং ভার্বের মধ্যে ফাঁকা তাহলে কি হয় অ্যাডভার্ব হয়। তাহলে এটা এলও যোগ করে দিলে আমাদের তো হয়ে গেল ব্যাডলি, তাহলে আমাদের ব্যাডলি উত্তর হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হচ্ছে আমাদের যে Suffix Prefix যে ম্যাজিক যে দুটি রুলস রয়েছে, এই দুইটির মাধ্যমে কিন্তু আমরা সমস্ত Suffix Prefix এর কি উত্তর করতে পারি। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।